তুমি কি জানো, যাকাত শুধু একটা দান নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের সম্পদের পরিশুদ্ধি। হ্যাঁ, যাকাত মানে শুধু টাকা দেওয়া নয়, বরং নিজের অন্তরকে পরিশুদ্ধ করা, সমাজকে ভারসাম্যে রাখা আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আজকে আমরা আলোচনা করব ইসলামের পঞ্চম স্তম্ভ, সেই যাকাত নিয়ে। যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। যেমন নামাজ আমাদের আত্মাকে সংযুক্ত রাখে আল্লাহর সঙ্গে, তেমনি যাকাত আমাদের সম্পদকে সংযুক্ত রাখে মানবতার সঙ্গে। আল্লাহ বলেন, তুমি তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করো, যার মাধ্যমে তুমি তাদের পরিশুদ্ধ করবে এবং পবিত্র করবে। সূরা আউত তৌবা, আয়াত 103। দেখো, আল্লাহ নিজেই বলছেন, যাকাত আমাদের সম্পদকে পবিত্র করে, অর্থাৎ আমাদের সম্পদের মধ্যে অন্যের অধিকারও আছে। যাকাতের মূল উদ্দেশ্য হল সমাজে ধনীদের সম্পদের একটি অংশ দরিদ্রদের মাঝে পৌঁছে দেওয়া, যাতে কেউ ক্ষুধার্ত না থাকে, কেউ বঞ্চিত না থাকে, আর সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠিত হয়। যাকাত শুধু টাকার দান নয়, এটি এক ধরনের সামাজিক ন্যায় বিচার। তুমি যখন তোমার সম্পদের 2.5% যাকাত হিসেবে দাও, তখন তুমি আসলে 97.5% অংশকে হালাল ও পরিশুদ্ধ করছ। ভাবো তো, কত সুন্দর আল্লাহর এই ব্যবস্থা। কিন্তু অনেকে জানে না কারা যাকাত দিতে হবে আর কাদের দেওয়া যায়। যাকাত দিতে হয় সেই ব্যক্তিকে যার কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে, যেমন 7.5 তোলা স্বর্ণ বা তার সমমূল্যের টাকা, এবং সেই সম্পদ এক বছর পূর্ণ হয়েছে। আর যাকাত দেওয়া যায় দরিদ্র, নিঃস্ব, ঋণগ্রস্ত, পথচারী এবং আল্লাহর পথে যারা সংগ্রাম করছে তাদেরকে। কিন্তু নিজের পরিবারের ওপর নির্ভরশীলদের, যেমন বাবা মা, সন্তান, স্ত্রী, তাদের যাকাত দেওয়া জায়েজ নয়। যাকাত দিলে তুমি শুধু অন্যের মুখে হাসি ফোটাও না, তুমি নিজের হৃদয়ের ভারও হালকা করো। তুমি জানাও, এই সম্পদ আমার নয়, আল্লাহর দান। এটাই প্রকৃত মুসলমানের বিশ্বাস। রমজান মাসে অনেকে যাকাত দেয়, কারণ এই সময় সওয়াব অনেক গুণ বেড়ে যায়। কিন্তু মনে রেখো, যাকাত শুধু রমজানের জন্য নয়, এটা এক বছরের হিসাবের অংশ, দায়িত্ব আর ভালোবাসার প্রকাশ। যদি প্রতিটি মুসলমান সঠিকভাবে যাকাত দেয়, তাহলে দারিদ্র্য প্রায় বিলুপ্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
যাকাতই পারে সমাজে ভালোবাসা, সহানুভূতি আর ন্যায় প্রতিষ্ঠা করতে। তাই আসো, আজ থেকেই আমরা সবাই হিসাব করি, আমাদের সম্পদে অন্যের কতটা অধিকার আছে। আসো, যাকাত দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি আর আমাদের সমাজকে করি আরও সুন্দর, মানবিক আর ন্যায্য। দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে LIKE, COMMENT, SHARE করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।